বিদ্যুৎ, জ্বালানি এবং নবায়নযোগ্য জ্বালানি খাত উন্নয়নে প্রতিযোগিতাবিহীন যে কোনো বিনিয়োগ আইন দ্বারা নিষিদ্ধ করা সহ তেরো দফা দাবি জানিয়েছে Consumers Association of Bangladesh CAB. সকালে জাতীয় প্রেসক্লাবে জ্বালানি সুবিচারে বাংলাদেশ জ্বালানি রূপান্তর নীতি দু হাজার চব্বিশ শীর্ষক আলোচনা সভায় এই দাবি জানানো হয়েছে। প্রস্তাবিত জ্বালানি রূপান্তর নীতিতে দ্রুত বিদ্যুৎ এবং জ্বালানি সরবরাহ আইন দু হাজার দশ রদ করা, গ্যাস এবং বিদ্যুৎ উন্নয়ন তহবিল এবং নিরাপত্তা জ্বালানির নিরাপত্তা তহবিল ভোক্তার ইকুইটি বিনিয়োগ হিসাবে গণ্য করা, মুনাফা ব্যতীত কষ্ট বেসিসে পঞ্চাশ শতাংশের অধিক বিদ্যুৎ এবং গ্যাস উৎপাদন সরকারের একক মালিকানায় আনার দাবি জানানো হয়েছে। এ সময় বক্তারা বলেছেন, জ্বালানি সম্পদের উপর জনগণের মালিকানা এবং স্বত্বাধিকার নিশ্চিত করতে হবে। একই সাথে জ্বালানি খাতে স্বনির্ভরতা এবং সুশাসন নিশ্চিত করতে হবে। উন্নয়নের সকল পর্যায়ে ন্যায্যতা, সমতা এবং স্বচ্ছতা নিশ্চিতের দাবি জানিয়েছেন এ সময় বক্তারা।
একশো পঞ্চান্নটা আপনার কুইক রেন্টাল পাওয়ার ব্যবস্থা করা হলো, সেখানে কোনো টেন্ডার হলো না, এবং এর মধ্য দিয়ে এই যে ক্যাপাসিটি চার্জের নামে কিভাবে টাকা লুটপাট হয়ে আছে।
ফার্নেস অয়েল বা কয়লা বা এই ধরনের ট্রেড বেস যারা মানি লন্ডারিং করেছে, তারা সেখানে তো সে অর্থটা প্রেরণ করে, যেমন সিঙ্গাপুর যদি কেউ প্রেরণ করে থাকে, সেখানে সে সিঙ্গাপুর গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে দিয়েছে। সে ট্যাক্স পরিশোধ করার পর তো সেখানে বাংলাদেশের কোনো সক্ষমতা নেই সেই অর্থকে ফিরিয়ে আনার।